ডলফিনের মাথা ধরেছি, ডলফিন আমাকে কিছুই করতে পারছে না। এই ডলফিন কোথায় জানেন? এটা আল্লাহর দরগা আমদুয়া ওয়েস্টিন পার্ক। দেখছেন কত বড় ওয়েস্টিন পার্কটি, বিশাল বড় জায়গা নিয়ে আমাদের দৌলতপুরে বিশাল সুন্দর একটি পার্ক হয়েছে।
ঝাউবন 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 ঝাউবন। ওরে ক্যাঙ্গারু আছে, ক্যাঙ্গারু দেখতে পাচ্ছেন, ক্যাঙ্গারু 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 আছে এখানে। বসার জন্য খুব সুন্দর সুন্দর টেবিল করা হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে বসার জন্য খুব সুন্দর সুন্দর টেবিল। এ ঢুকতেই আপনারা প্রথমে পেয়ে যাবেন সিংহ, এইদিকে আছে ডাইনোসর। আল্লাহর দরগা আমদুয়ারে ওয়েস্টিন পার্কটি, এর উপর দিয়ে ফুলের এই যে ফুলের চারাগুলো উঠবে। বাঘ আছে, সিংহ আছে, মানুষ আছে, প্রেমিক প্রেমিকা আছে, যুগলবন্দি সবাই আছে। এটা হচ্ছে প্রাকৃতিক ঝর্ণা, দেখছেন ঝর্ণা ঝর্ণা, প্রাকৃতিক ঝর্ণা।
এই যে এটা কিসের কিসের কি বলতে পারবেন? এটা কিন্তু ওয়েস্টিন পার্ক। এই যে বাঘের পিঠে বসবেন, হ্যাঁ, বা
প্রেমিক যুগল নিয়ে বসে সময় কাটানোর জন্য বসার ব্যবস্থা করা হয়েছে। চমৎকার গাছের চারপাশ দিয়ে বসতে পারবেন। এটা পদ্মা সেতুর ব্রিজ না, এটা হচ্ছে আল্লাহর দরগার আমদুয়ার ব্রিজ। মিকি মাউস আছে, মিকি মাউস। এটা আমার রাগ করেছে, রাগ করে কুমারী হয়েছে, কুমারী হয়ে পানি ফেলতেছে। এইগুলো কিন্তু তার চোখের পানি। বসে গল্প করার জন্য যখন এটাতে পানি পড়ে তখন খুব সুন্দর লাগে।
ফিরি
ফ্রি বলতে হয়তো চেকিং দিচ্ছে।
হয়তো জোরে ঘুরবে না, আসতে।
উঠেন উঠেন, এক জায়গায় নাই ভাই,
চারজন চার জায়গায়
স্পেসটা একদম মিডিল পজিশন থাকবে।
বসার জায়গা
লাইট সিস্টেম করিস রে, বন্ধ কর, বন্ধ করে কখন?
বসার জায়গা করেছে, সুন্দর ঝাউবন আছে, লাইটিংও করছে, দেখতে পাচ্ছেন যে চমৎকার চমৎকার লাইটিং সিস্টেম। রাতের ভিউ ওয়েস্টিন পার্কে, এটা হচ্ছে রাতের ভিউ ওয়েস্টিন পার্ক, আল্লাহ দরগা, আমদোয়া, দৌলতপুর, কুষ্টিয়া।
বাজার।
এদিকেও আছে, খুব সুন্দরভাবে এখানে কিন্তু তৈরি হচ্ছে রাতের ভিউ, লাইটিং আছে, সব কিছু আছে।